সকাল সকাল ছাদে উঠলে অনেক রকম পাখির আওয়াজ তো পাওয়াই যায়, এবং তার সাথে সাথে কেউ কেউ আমার বাগানেও এসে অপেক্ষা করে আমি কখন ছাদে উঠব। এরা কিন্তু আমাকে দেখে ভয় পায় না। দেখতে পাচ্ছেন কত কাছের থেকে আমি ওর ভিডিও তুলছি, ও কিন্তু পোজ দিয়ে বসেই আছে। তো এরকম সুন্দর সুন্দর দৃশ্য প্রতিদিন ছাদে থাকে। Hello friends, welcome to Madhu's Dream Garden. প্রতি মাসের মতন এই জুলাই মাসেও থাকছে আমার আজকের গার্ডেন ওভারভিউ। তা আজকের গার্ডেন ওভারভিউটা আমি আমার মধুস ড্রিম গার্ডেনের লোগো দিয়েই শুরু করলাম। সবার আগে আজকে আমি দেখাচ্ছি আমার ভার্টিক্যাল গার্ডেনের কর্নারটা। এখানে রয়েছে বেশ কিছু ফলিয়েজ প্ল্যান্টের গাছ, তার ঠিক নিচেই রয়েছে বেশ কিছু সেন্সিভেরিয়া, আর তার পাশে রয়েছে আমার বুদ্ধা মূর্তি। বুদ্ধা মূর্তির পাশ দিয়েই রয়েছে আমার পয়েন্সেটিয়ার গাছগুলো, যেগুলো এখন ডাল ছেটে দেওয়ার পরে ফুলে ফেপে একদম তৈরি হয়ে গেছে উইন্টার গার্ডেন সাজাবে বলে। এগুলোরই সামনে দিয়ে রয়েছে আমার এক ঝাঁক কলিয়াস, তার সঙ্গে রয়েছে ক্যালাডিয়াম, বার্কিন্স, বিভিন্ন ধরনের আরও পাতাবাহারের গাছ। এখানে একটা খুব বড় সড়ো সুইট পটাটো ভাইনের গাছ রয়েছে, যেটা আমি একটা 30 টাকার কালো বাস্কেটে বসিয়ে রেখেছি। এখানে সামনে দিয়ে আরও কিছু কলিয়াসের প্ল্যান্ট রয়েছে বিভিন্ন রকম কালারের। অতিরিক্ত বৃষ্টিতে আমি কলিয়াসগুলো একদম ডাইরেক্ট বৃষ্টি জলে রেখে দিই না, কারণ কলিয়াস তো আবার অতিরিক্ত জল পছন্দ করে না, তাই এদেরকে এরকম একটা সেমি শেডে জায়গা করে দিয়েছি। তার সঙ্গে সঙ্গে এই পাতাবাহার গাছটায় খুব সুন্দর সুন্দর দু একটা ফুলও ফুটেছে। এই পাশটা ছেড়ে দিয়ে এবার আমি চলে আসছি এইদিকে, যেখানে রয়েছে আমার লাইন দিয়ে 4-5টা বেলি ফুলের গাছ। কিছুদিন আগেই অনেক ফুল দেওয়ার পরে আবার গাছগুলো রেস্ট নিচ্ছে, কিছু কিছু ডালে আবার কুড়িরও দেখা পাওয়া যাচ্ছে। এই বেলফুল গাছগুলোর পিছন দিয়ে রয়েছে আমার এক ঝাঁক দেশি জবার গাছ, যেগুলোর প্রায় প্রতিটাতেই আজকে ফুল রয়েছে কম বেশি। এই গোলাপিটাতে আমার আজকে সবথেকে বেশি ফুল ফুটেছে। এটার যে কত ফুল দিতে পারে ও নিজেও জানে না। দেখুন টোটাল গাছটাতে এখানে প্রায় 8খানা ফুল রয়েছে। তার পাশে স্যান্ডেল কালারের জবাটায় অনেক দিন বাদে আজকে 3টে ফুল ফুটেছে। একটা দুটো ফুটছিল প্রায়ই, আজকে একসাথে 3টে ফুল ফুটেছে। সঙ্গে রয়েছে অজস্র কুড়ি। আর এইখানে ছোট লক্ষ্মী জবা গাছটার ফুলের সাইজ ছোট হলেও রোজই কিন্তু দু চারটে করে আমার ঠাকুরের ফুলের যোগান দিয়ে দেয়। তো এই দিকটাতে বেশ কিছু জবা গাছ এইভাবে রয়েছে। এই জবা গাছগুলোর পাশ দিয়েই রয়েছে আমার ক্যাটসক্লর গাছটা, যেগুলোতেও বেশ কিছুদিন আগে অনেক ফুল হচ্ছিল, এখন আবার দুটো একটা ফুল রয়েছে। তবে গাছটা কিন্তু বেশ ঝাঁকড়া হয়ে এই ওপরের ফেন্সিংটাকে ধরে নিয়েছে। ক্যাটসক্ল গাছটার নিচেই রয়েছে একটা ফার্ন গাছ, যেটা কিছুদিন আগেই আমি কাটাই ছাটাই করে দিয়েছিলাম এবং বৃষ্টির জল পেয়ে ফুলে ফেপে দেখুন কি আকার ধারণ করেছে। এটাও কিন্তু একটা 30 টাকার গামলা পটে বসানো রয়েছে। এটার পাশেই রয়েছে আমার এই ব্লু কালারের অপরাজিতা গাছটা, যেটাতেও এখন আবার নতুন করে ফ্লাওয়ারিং হচ্ছে। আজকে কিন্তু দুঃখের বিষয় একটাই ফুল ফুটেছে।
গতকালই বেশ কিছু ফুল ফুটেছিল। তার পাশ দিয়ে কিছু জবা গাছ রয়েছে, কালকে যেরকম এটা একটা ফুল ফুটেছিল, শুকিয়ে গেছে। তার পাশে এই গোলাপি রঙের জবাটায় কিন্তু অনেক কুড়ি হয়ে রয়েছে। আর এদিকে রয়েছে একটা হলুদ আর লালের কম্বিনেশনে জবা, সেটাতেও খুব সুন্দর একটা ফুল ফুটেছে। এই জবা গাছগুলোর সামনে দিয়ে আমি বেশ কিছু রিওর ভ্যারাইটি রেখেছি, যেগুলো কিন্তু বৃষ্টির জলে ফুলে ফেপে একদম পুরো গোল হয়ে রয়েছে। জায়গাটাকে কিভাবে দেখুন ঘিরে রেখেছে। এই পাশে রয়েছে আজওয়াইন আর আরও কিছু রিওর গাছ। এবারে চলে আসি এই কর্নারে, যেখানে আমার বড় সড়ো জুঁই ফুলের গাছটা রয়েছে। সেটাতেও তাই বেশ কিছু ফুল কিছুদিন আগেই ফুটেছিল, আজকে একটাই ফুল আছে, গাছটা একটু রেস্ট নিচ্ছে। তার কর্নারে আরও একটা জবা গাছ রয়েছে, সেটাতেও কিন্তু প্রচুর কুড়ি রয়েছে, আজকে ফুল নেই। এখানে হ্যাঙ্গিংয়ে একটা রিও আর একটা পার্পল হার্টের গাছ রয়েছে। পার্পল হার্টের গাছগুলোতেও কিন্তু এই মিষ্টি মিষ্টি গোলাপি রঙের ফ্লাওয়ারিং হয়। এই কর্নারে রয়েছে আমার আরও একটা ব্লু অপরাজিতার গাছ, সেটাতে কিন্তু আজকে বেশ কটা ফুল ফুটেছে। ওই যে পেছন দিক দিয়েও দেখা যাচ্ছে ফুলগুলো। নিচেও রয়েছে এই যে, তার সঙ্গে একটা মভ কালারের অপরাজিতাও ফুটেছে। এই গাছ দুটো আমার এই পাশাপাশি দুটো 8 ইঞ্চি পটে বসানো আছে। অপরাজিতা গাছের পাশেই আছে লাইন দিয়ে আমার বেশ কিছু নাকচম্পা গাছ, যেগুলোতে তো কোথায় কোথায় ফুল হয়ে রয়েছে আমি নিজেই এখনও জানি না। তার পাশেই রয়েছে আমার কিছু অ্যালামান্ডার গাছ, দেখতে পাচ্ছেন এই হলুদটাতে এখন প্রচুর পরিমাণে ফুল ফুটছে। আর এই গাছগুলোর সামনে দিয়ে রয়েছে আমার সিঙ্গেল স্থলপদ্মর গাছটা, ওখানে একটা জবা গাছ, একটা কাঞ্চন ফুলের গাছ, আর তার পাশেই রয়েছে ডাল কেটে করা আর একটা বুগেনভেলিয়ার গাছ। ফেন্সিংয়ের কর্নারে রয়েছে আমার ডবল মাধবীলতার গাছটা, কিছুদিন আগেই ফুলের ভারে নুয়ে পড়েছিল গাছটা, এখন ফুলগুলো সব ঝরে গেছে। এটা তো কন্টিনিউয়াস হতেই থাকে, কখনো কোনো গাছে ফুল থাকে আবার কখনো ঝরে যায়। তার মধ্যেও এক থোকা ফুল কিন্তু আজকে হয়ে রয়েছে। পাঁচিলের এই ধার দিয়ে আমি বেশ কিছু রুয়েলিয়া গাছ রেখেছি, যেগুলোতে এই পিঙ্ক আর সাদা কালারের ফুল হয়। এখানে আরও কিছু রুয়েলিয়ার গাছ আমার আছে পরপর পরপর। আর এইখানে রয়েছে পাউডার পাফের গাছটা, ওটাতেও বেশ কিছুদিন আগে ফুল হচ্ছিল, এখন দেখুন এই যে কুড়ি হয়ে রয়েছে, ফুলগুলো আগে সব ঝরে গেছে। এবারে আসছি আমি ওই সারিরই সামনেটায়, যেখানে রয়েছে আমার নীল জবা গাছ। এখানে সার দিয়ে আরও কিছু জবা গাছ রয়েছে। এখানে রয়েছে এই যে মেরুন কালারের অ্যালামান্ডা গাছটা, আজকে ফুল নেই, কিন্তু এই ফুলটা মনে হচ্ছে কালকে ফুটে যাবে। তার পাশে আরও একটা জবা গাছ, আর এই দিকে ডাল কেটে করা এই দেশি জবার গাছটা আজকে খুব সুন্দর দুটো ফুল ফুটেছে। এদের সামনে দিয়ে রয়েছে আরও এক সারি গাছ। এখানে রয়েছে আমার নীল টগরের গাছটা, এখানে সাদা পেন্টাসের গাছ, এখানে ব্লু ডেজে বেশ কিছুদিন বেশ ভালোই ফুল ফুটে, এখন আবার রেস্টে চলে গেছে। ডাল কেটে করা জুঁই ফুলের গাছটাতে আবার নতুন করে খুব সুন্দর কুড়ি এসে গেছে। এখানে আরও একটা ব্লু ডেজের গাছ। এইখানে রয়েছে আমার একটা মিনিয়েচার ভ্যারাইটির রঙ্গন, আর এখানে ওই যে ছোট সাইজের যে অ্যালামান্ডাটা, সেই গাছটা, সেটাতেও কিন্তু বেশ কিছু ফুল ফুটে রয়েছে। তার সামনে দিয়ে রয়েছে বেশ কিছু রেন লিলি। কদিন আগেই খুব ভালো ফ্লাওয়ারিং হচ্ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এখন গাছগুলো আবার রেস্ট নিচ্ছে, তার মধ্যে থেকেও কিছু কিছু ফুল ফুটে আছে দু চারটে, যেগুলো গুনতিতে কম হলেও দেখতে কিন্তু খুবই সুন্দর। এবার চলে আসি আমার সেন্টারের অ্যাট্রাকশানে, যেখানে আমার টাইম ফুলের গাছগুলো খুব সুন্দর ফ্লাওয়ারিং করছে। এর গাছগুলোর সমস্ত ডাল ঝুলে গেছিলো, আমি কেটে দেওয়ার পরে আবার নতুন করে ফুল এসে গেছে। তার পেছনেই রয়েছে আমার দুটো মিনিয়েচার পদ্মর গামলা, যার মধ্যেও কিন্তু আবার কুড়ি এসে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর পেছনে রয়েছে একটা আগেভ আর একটা সাইকাসের গাছ। তার মাঝখানে আমি পাখিদের জল খাওয়ার জন্য একটা টাবে জল রেখে দিই, এখানে এসে ওরা স্নানও করে, আবার জলও খায়। তো সেন্টার পোর্শনটা আমার এই রকম দেখতে লাগে। এবার এই পাশটা দেখাচ্ছি, এইখানে আমার আরও একটা মাধবীলতার গাছ আছে, যেটা আমার পুরনো মাধবীলতার গাছ। আর তার পিছন দিক দিয়ে রয়েছে একটা মর্নিং গ্লোরির গাছ, যেটাতে এখন ফুল নেই, কিন্তু গাছটা বেশ বেয়ে বেয়ে আমার এই ফেন্সিংয়ের ভেতরে নারকেলের দড়িটাকে আস্তে আস্তে কভার করছে। এর পাশ দিয়েই রয়েছে এক গোছা রঙ্গন ফুলের গাছ, যেগুলো এখন পুরো ফুলে ফুলে লেদে রয়েছে। বিভিন্ন কালারের রঙ্গন রয়েছে আমার বাগানে। এখানে যেরকম বড় রেড আর পিচ কালারটা রয়েছে, এখানে রয়েছে এই যে একটু ছোট সাইজের হলুদ রঙ্গন, তার পাশে রয়েছে ছোট লাল রঙ্গনের একটা গাছ। সব কটা রঙ্গন ফুলের গাছই প্রচুর প্রচুর ফ্লাওয়ারিং করছে। রঙ্গন গাছগুলোর পেছনে রয়েছে আমার কিছু কাঠচাপা গাছ। এইটা যেরকম আমি বনমহোৎসব সপ্তাহে গিফট পেয়েছিলাম, এটাতে দেখুন খুব সুন্দর ফুলের স্টিক এসছে। কি রঙের ফুল হবে এখনও বোঝা যাচ্ছে না, ফুল ফুটলে নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। আর এখানে রয়েছে আমার পুরনো কাঠচাপা গাছটা, যেটা কিছুদিন আগেও ফ্লাওয়ারিং করছিল, এখন অবশ্য ফুল নেই। তার পাশে রয়েছে দত্তপ্রিয়া গাছটা। এটা তো শীত গ্রীষ্ম বর্ষা সবসময় ফ্লাওয়ারিং করে, এরকম থোকায় থোকায় ছোট ছোট মিষ্টি মিষ্টি ফুলে ভরে থাকে গাছটা সবসময়। তার পাশেই রয়েছে আমার থোকা টগরের গাছ, যেটাতে আজকে একটাই ফুল আমি দেখতে পাচ্ছি। আর এখানে রয়েছে একটা মিনিয়েচার টগরের গাছ, সেটাতেও কিছু ফুল ফুটে আছে। এগুলোর পরেই রয়েছে আমার এক ঝাঁক বুগেনভেলিয়া, যেগুলোতে আমি গাছটাকে ঝাঁকড়া করার জন্য সমস্ত ডাল কেটে দিয়েছিলাম, তারপরেও আবার কিছু কিছু ডাল থেকে ফুলের সন্ধান পাওয়া যাচ্ছে। এখানে বেশ কিছু বুগেনভেলিয়া আমার আছে লাইন দিয়ে। এটা যেরকম ফায়ার ওপাল, এটা তো অনেক দিন ধরেই আপনাদের দেখিয়েছি, প্রচুর ফুল হয়ে রয়েছে। এখানে আরও কিছু বুগেনভেলিয়া রয়েছে লাইন দিয়ে। এইখানে রয়েছে আমার হলুদ কালারের বুগেনভেলিয়া গাছটা, এখানে এই যে ভ্যারিগেটেড পাতার বুগেনভেলিয়াটা, এখানে রয়েছে সাদা, আর এইখানে রয়েছে থোকা বুগেনভেলিয়া, যেটাতে আবার নতুন করে কুড়ি আসছে। পাঁচিলের ওপরেও একটা ছোট বুগেনভেলিয়ার গাছ রয়েছে, যেখানেও অল্প স্বল্প ফুল রয়েছে। বুগেনভেলিয়া গাছগুলোর পেছন দিয়ে রয়েছে আমার এই অরেঞ্জ কালারের টেকোমা গাছটা, যেটা ওপাশের ফুলের থোকাটা হয়ে যাওয়ার পরে আরও এক থোকা কুড়ি এসছে। বুঝতে পারি না, গাছটা একসাথে অনেক ফুল দেয় না, তো মাঝে মাঝেই এই ডালে ওই ডালে এরকম ফুল দেখা যায়।
আর তার মাঝখানে আমি এখানে রেখেছি টাইম ফুলের একটা গাছ, যাতে এই গাছটাতে ফুল না থাকলেও এই ফুলে ওর শোভাকে বাড়িয়ে দিয়েছে। এখানে সেন্টারে রয়েছে শিউলি ফুলের গাছটা, যেটার কাটাই ছাটাই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে দুটো তিনটে করে নতুন শাখা বেরিয়ে কতটা সুন্দর ঝাঁকড়া হয়ে গেছে আমার গাছটা। এই জন্য আমি আপনাদের বলি সব সময় গাছকে পিঞ্চিং করবেন, মাঝে মাঝে কাটাই ছাটাই করবেন। অবশ্য যার যখন সময় সেই সময় বুঝেই করতে হবে, তা না হলে আবার হিতে বিপরীত হতে পারে। শিউলি গাছের নিচ দিয়ে আমি এখন রেখেছি আমার এই ইউফোরবিয়া মিলির গাছগুলো, যেগুলোতে কিন্তু খুব সুন্দর এখন ফ্লাওয়ারিং হচ্ছে। সব কটা গাছেই বিভিন্ন কালারের ফুল ফুটে আছে। এটা তো আমার এই রেডটার ডাল থেকে করা, সেটার মধ্যেও কিন্তু ফ্লাওয়ারিং চলে এসছে। মিলি গাছগুলো কিন্তু কোনো যত্ন লাগে না, এমনিতেই এত সুন্দর ফ্লাওয়ারিং করে সব সময়। এবারে এই কর্নারে চলে আসি। কিছুদিন আগেই স্থলপদ্ম গাছের পরিচর্যা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সমস্ত ডাল পাতা কেটে দিয়েছিলাম। দেখুন আবার গাছটা কিন্তু পাতায় পাতায় পুরো গোল হয়ে গেছে। প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে এই যে ছোট ছোট পাতা আর ব্রাঞ্চ ছেড়েছে, কিছুদিনের মধ্যে এই পাতাগুলো এইরকম বড় বড় সাইজ হয়ে যাবে। এটার পাশেই রয়েছে আরও দুটো আগেবের গাছ, এগুলোও কিন্তু আমার কেনা না, একটা পার্কের থেকে আমি নিয়ে এসেছিলাম চারা দুটো, তো বেশ বড় হয়ে গেছে। তার পাশেই রয়েছে আমার কুন্দ ফুলের গাছটা। কুন্দ ফুল গাছ আবার শীতে ফ্লাওয়ারিং করবে, এখন খুব সুন্দর ডালপালা ছেড়েছে, একেও আমি ছেটে দিয়েছিলাম। এর সামনে রয়েছে কিছু দেশি নয়নতারার গাছ, দেখুন প্রজাপতিরা তার উপরে খেলা করে বেড়াচ্ছে। কুন্দ গাছটার পাশ দিয়ে রয়েছে আমার তিন তিনটে করবি গাছ। এই করবি গাছটা তো কিছুদিন আগেই আপনাদের দেখিয়েছিলাম, প্রচুর ফ্লাওয়ারিং করছিল। তা এখনও প্রচুর কুড়ি আছে, তবে ফুল আজকে বিশেষ নেই, একটা দুটো ফুল হয়ে রয়েছে। তার পাশেই রয়েছে আমার এই রক্তকরবীর গাছ, সেটাতেও এখন ফ্লাওয়ারিং নেই, তবে আবার নতুন করে সব ডালের মাথায় মাথায় কুড়ি আসছে। তার পাশে রয়েছে আমার এই সাদা করবীর গাছটা, ওটাতেও বেশ কিছু ফুল হয়ে রয়েছে। করবী গাছের পাশ দিয়েই রয়েছে আমার মালটা লেবুর গাছটা। লেবুর সাইজটা আগে থেকে অনেকটাই বড় হয়েছে, কিছুদিনের মধ্যে আশা করছি এই ফল আমি তুলে নিতে পারবো। আর এই পাশে রয়েছে আমার সবেদা গাছটা, সেটাও কিন্তু বর্ষার জল পেয়ে ফুলে ফেপে উঠেছে এবং প্রচুর ফুলের কুড়ির দেখা পাওয়া যাচ্ছে প্রত্যেকটা ডালের নিচ দিয়ে দিয়ে। এবারে এইখানে দেখাচ্ছি বেশ কিছু 9 o'clock গাছ, যেগুলোও কিন্তু এই সকালবেলায় খুব সুন্দর ফ্লাওয়ারিং করছে। পরপর 7-8টা বাস্কেট আমার রয়েছে বিভিন্ন কালারের 9 o'clock, তাতে ফুটে আছে। এগুলোও কিন্তু পিটুনিয়ার মতন একসাথে ফুটে থাকলে বেশ দেখতে সুন্দর লাগে। এবার চলে আসছি আমি এখানে। এখানে বেশ কিছু সন্ধ্যামালতীর গাছ রয়েছে, আপনাদেরকে এর আগেও দেখিয়েছি। এগুলো তো বিকেলের দিকে ফুলগুলো ফোটে, সকালে এখন কিন্তু ফ্লাওয়ারিং করে না। তার জন্য এই পাশ থেকে হওয়া 9 o'clock গাছগুলোকে আমি তুলে ফেলে দিইনি, তার পাশ দিয়ে দেখুন ফুটে রয়েছে। ওই একই বাস্কেটে এপাশে একটা হলুদ রঙের আর এপাশে পিচ কালারটা। এবারে এদিকটা চলে আসি, এখানে রয়েছে আমার একটা জেড প্ল্যান্টের গাছ, তার পাশে রয়েছে এই যে চাইনিজ পামের গাছগুলো।
এই উপরে আরও একটা জেট প্ল্যান্ট, আর এইখানে রয়েছে কিছু সেন্সিবেরিয়া, অ্যালোভেরা লাইন দিয়ে রাখা। তারই সামনে দিয়ে আমি এই শেডের তলায় কচিয়া ঝাউয়ের চারটে গাছ রেখেছি। পাঁচটা ছিল, একটা নষ্ট হয়ে গেছে, তা আপাতত এই চারটে কিন্তু ভালোই আছে। এই পাঁচিলের ওপর দিয়ে আমার পমপম ভ্যারাইটির কিছু চন্দ্রমল্লিকা রয়েছে, মাদার প্ল্যান্ট হিসেবে রাখা। ওই গাছগুলো বসিয়ে দিলে আমি এগুলো সব তুলে ফেলে দেবো। এটা নিচ দিয়ে রয়েছে আমার এখানে একটা পান গাছ, এখানে আরও একটা অ্যালোভেরা, আর তার সামনে দিয়ে এই জায়েন্ট চন্দ্রমল্লিকার কিছুদিন আগে কাটিং করেছি, তারও বাস্কেটগুলো আমি রেখে দিয়েছি, কারণ কাটিং না উঠলে আবারও এখান থেকে কাটিং করতে হতে পারে, সেই জন্য এইগুলোকে আমি এইখান দিয়ে রেখে দিয়েছি। আর এটারই কর্নারে রয়েছে আমার এই বোতাম ফুলের গাছটা। এবারে আমার এই শেডের তলার সেন্টারটায় চলে আসি। এখানে আরও কিছু পাতাবাহারের গাছ রয়েছে। এখানে রয়েছে থুজা ঝাউয়ের গাছটা, তার পেছনে এই যে ক্রিসমাস ট্রি, ওখানে রয়েছে পেন্ডানাস, গোল্ডেন অ্যাগ্লোনিমা, এখানে মার্জিনাটা, তার পাশে আরও একটা গোল্ডেন অ্যাগ্লোনিমা, আর এ পাশে রয়েছে আমার অস্ট্রেলিয়ান জবার গাছটা। এগুলোর সামনে দিয়ে রয়েছে আমার বেশ কিছু লণ্ঠন জবার গাছ। গাছগুলোতে কোনোটাতে ফুল আছে, কোনোটাতে আবার এখন ফ্লাওয়ারিং হয়নি। বেশ কিছু পোকার আক্রমণ ঘটেছে গাছগুলোতে। বর্ষার জন্য আমি ওষুধ খুব একটা দিতে পারছি না, তবে রোদ উঠলেই আমি বিকেলের দিকে এগুলোতে পেস্টিসাইড স্প্রে করে দেবো। এগুলোর সামনে দিয়ে রয়েছে আমার এক ঝাঁক অ্যাডেনিয়ামের গাছ। কোনোটাতে ফুলের কুড়ি আসছে, কোনোটাতে আবার ফুল ফোটার পরে এখন রেস্ট পজিশনে আছে। এই পাশ দিয়ে রয়েছে আমার বেশ কিছু ক্যালেঞ্চো গাছ, দেশি ভ্যারাইটি, হাইব্রিড ভ্যারাইটি। তার পাশে রয়েছে আমার কয়েকটা জারবেরার গাছ, আর এইখানে আমি নন্দিনী গাছগুলোকে রেখেছি। তার সামনে দিয়ে একটা মাত্র হাইব্রিড নয়নতারা রয়েছে, যেটা এরকম গোলাপি কালারের ফুলে ভরে থাকে। এই গাছগুলোর এই সাইড দিয়ে আমি বেশ কিছু হ্যাঙ্গিংয়ে পাতাবাহার গাছ করে রেখেছি। এখানে রয়েছে বেশ কয়েকটা মানি প্ল্যান্ট, এই যে এনজয় পোথোস, এখানে এই যে এই একটা মানি প্ল্যান্ট, এখানে রয়েছে আজওয়াইন, ওয়ান্ডারিং জু, বেবি সানরোজ। এটার পেছনে রয়েছে কডলাইন ড্রেসিনার একটা গাছ। এটারও দেখুন পাতা এখান থেকে কেটে দিয়েছিলাম, নতুন নতুন ব্রাঞ্চ ছেড়েছে। এপাশে রয়েছে আমার কুল গাছটা, তার পাশে রয়েছে পাতিলেবুর গাছটা, যেটাতেও একটা লেবু এখনও ধরে রয়েছে। বেশ কয়েকটা হয়েছিল, আমি তুলে নিয়েছিলাম, একটা লেবু এখনও গাছে আছে। এগুলোর সামনে দিয়ে রয়েছে এক ঝাঁক ক্রোটন। ক্রোটনগুলো বৃষ্টির জল পেয়ে কিন্তু এখন খুব সুন্দর চেহারা নিয়ে নিয়েছে। আর এখান দিয়ে রয়েছে পুজোর জন্য বেলের বীজ থেকে করা একটা বেল গাছ, যেটা আমার পুজোর কাজে খুবই সাহায্য করে। পান পাতা, বেলপাতা আর তুলসী পাতার গাছগুলো রোজকার পুজোর কাজে খুবই সাহায্য করে। তাই নিজস্ব ছাদ বাগান হলে এরকম ধরনের দু চারটে গাছ অবশ্যই আপনারা লাগাতে পারেন। এবারে আমার গোলাপ গাছের কর্নারে চলে আসি। কয়েকদিন আগেই এই ফুলগুলো ফুটেছিল, এখন এগুলো শুকিয়ে গেছে, কেটে ফেলতে হবে। এই পাশে একটা গোলাপ ফুটে আছে এখনও। এছাড়াও আরও বেশ কিছু গোলাপ এদিকে ওদিকে হয়ে রয়েছে, এগুলোর সাইজ এখন ছোট, শীতে এদেরই বিশাল বিশাল সাইজ হয়ে যায়, আপনারা নিশ্চয়ই দেখেছেন আমার বাগানে। গোলাপ গাছগুলোর এখন এরকমই অবস্থা। মাঝে মাঝে আমি একে মাকড়ের ওষুধ স্প্রে করি, কোনো সময় কাকা, কোনো সময় কনফিডর। এখানে পমপম ভ্যারাইটির আরও বেশ কিছু চন্দ্রমল্লিকা রয়েছে, যেগুলো এখন এত ঝাঁকড়া হয়ে গেছে যে এদেরকে কাটতে মায়া লাগছে। কিছুদিনের মধ্যেই ফ্লাওয়ারিং হবে, তাই আমি মাঝে মাঝে এদেরকে পিঞ্চিং করে দিচ্ছি। এই মাথাটা এরকমভাবে ফেলে দিলেই এখান থেকে আবার ডাল বেরিয়ে যাবে। ডাল কেটে করা একটা নাকচম্পা গাছে অলরেডি দেখুন ফুল এসে গেছে। আর এখানে এই আপনা থেকে হয়ে রয়েছে আরও টাইম ফুলের গাছ। আমার বাগানের যেখানে সেখানে এই ফুল গাছগুলো আপনারা দেখতে পাবেন। এখানে তিন রকম ভ্যারাইটি আছে, এই যে পিচ, ইয়েলো আর এই যে পিঙ্ক। এদেরকে কিন্তু আমি একটাও কিনিও নি, লাগাইও নি, আপনা থেকে যেখানে যেখানে রয়েছে ফাঁকা পটে হয়ে রয়েছে। তো ফুল হচ্ছে দেখে আমি আর এদেরকে তুলে ফেলিনি। এখানে ইতিউতি গজিয়ে যাওয়া আরও কিছু গাছ, ওই যে যেরকম কলিয়াসটা আপনা থেকেই হয়েছে। এখানে রয়েছে আমার পেয়ারা গাছটা, এটাও কিন্তু আমি ডাল কেটে দেওয়ার পরে অনেক অনেক ব্রাঞ্চ ছেড়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো কিন্তু ডাল কাটিং করলেই, ছোট গাছে ফল না নিয়ে এরকমভাবে ডাল কাটিং করলে প্রচুর ডাল সেখান থেকে বেরিয়ে গাছ ঝাঁকড়া হয়ে যায়। এখানে আরও একটা ওয়ান্ডারিং জু আপনার থেকে হওয়া। এখানে রয়েছে একটা ওই চন্দ্রমল্লিকারই গাছ, আপনার থেকে ডাল কোথায় কোথাও পড়েছিল, হয়ে রয়েছে। তার পাশে রয়েছে তেজপাতার গাছটা। কর্নারে রয়েছে প্যাশন ফ্লাওয়ারের গাছটা, আজকে যদিও এতে ফুল নেই, কিন্তু গাছটা সুন্দর বেয়ে বেয়ে উঠে গেছে। আর এইখানে মানিহটের বেশ কিছু গাছ রয়েছে। একটা গাছ থেকেই আমি কাটিং করে করে এই এতগুলো গাছ করেছি, যেগুলো আমি এক ধার দিয়ে রেখে দিয়েছি। মানিহটের সামনে দিয়ে রয়েছে ওই যে ডাল কেটে দিয়েছিলাম আমার এই অ্যামারিজ লিলির গাছগুলো, সেগুলো আমি আপাতত এখান দিয়ে রেখেছি। এই পাঁচিলের ওপরে রয়েছে আমার পুদিনা পাতার গামলাটা। এই যে নতুন রেন লিলির বাল্বগুলো বসিয়েছিলাম, সেগুলো এখন এখান দিয়ে রেখেছি। তার পিছনে রয়েছে আমার এই সিন্ডারে বসানো পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকার এক ঝাঁক গাছ। তার পেছনে আরও কিছু এই যে পাতাবাহার গাছ রয়েছে, আরও এক ঝাঁক কলিয়াস। এখানে রয়েছে অ্যাসপারাগাস, রেবেলস ব্যাকবোন আর জানেরুর এই গাছটা। তার পাশ দিয়ে রয়েছে একটা রাবার গাছ, আর এইখানে একটা মানি প্ল্যান্টের গাছ বেশ ঝাঁকড়া হয়ে গেছে। এখানে রয়েছে এই যে গ্যালিফ স্ট্রিট থেকে আনা সিজিয়ামের গাছটা। এই গাছগুলোর ওপরে রয়েছে আমার অক্সালিকের গাছটা, যেটাও কিন্তু বৃষ্টির জল পেয়ে খুব সুন্দর তরতাজা হয়ে উঠেছে। এবারে ট্যাঙ্কের কাছের এই ঘেরা টোপের জায়গাটায় চলে এসেছি। এইখানে আমার বেশ কিছু অর্কিড রয়েছে। এটা সব থেকে বড় হয়ে গেছে। আর এই যে বাকি তিনটে অর্কিড, তার নিচেই রয়েছে আমার ব্রোকেন হার্টস, আরও বেশ কিছু চন্দ্রমল্লিকার কাটিং বসিয়েছিলাম। ওইখানে রয়েছে একটা অ্যাগ্লোনিমা স্নো হোয়াইটের গাছ। এগুলোর সামনে দিয়ে জায়েন্ট চন্দ্রমল্লিকার কাটিং রয়েছে। আর ওই যে আমি বর্ষার সময় কাটিং বসিয়েছি সেগুলো এখানে লাইন দিয়ে রাখা রয়েছে। আর এইখানটায় রয়েছে আমার ওই বন মহোৎসব সপ্তাহে ইডেন গার্ডেন্স থেকে যে চারাগুলো এনেছিলাম সেগুলোকে প্রতিস্থাপন করে দিয়েছিলাম, আগেও দেখিয়েছি আপনাদের সেই গাছগুলো। আর এখানে বেশ কিছু দোপাটির চারা বসিয়েছিলাম সেইগুলো। বন্ধুরা, এই ছিল মোট জুলাই মাসের গার্ডেন ওভারভিউ। আজকের এপিসোডটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। আর নতুন বন্ধুরা মধুস ড্রিম গার্ডেনকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।